আসসালামু আলাইকুম। মেঘের রাজ্য হিসেবে পরিচিত সাজেক ভ্যালি পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। সাজেক ভ্যালি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট বা প্রায় 550 মিটার উচ্চতায় অবস্থিত। এটি বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। ভারতীয় মিজোরাম সীমান্তের খুব কাছেই এর অবস্থান। এই জন্য এখানকার আবহাওয়া অনেকটা শীতল ও কুয়াশাচ্ছন্ন হয়ে থাকে, বিশেষ করে ভোর ও সন্ধ্যায়। সাধারণত সাজেকে দুই ধরনের ভিউ বা দৃশ্য দেখা যায়, Mijoram view ও বাংলাদেশ ভিউ। সাজেকের পশ্চিম বা উত্তর দিকে মিজোরামের পাহাড় দেখা যায় ও সাজেকের পূর্ব ও দক্ষিণ দিকে বাংলাদেশের অংশ দেখা যায়। মিজোরাম ভিউতে মেঘ বেশি থাকে আর বাংলাদেশ ভিউতে তুলনামূলক বেশি খোলা ও পরিষ্কার দেখা যায়। তাই মিজোরাম অংশের রিসোর্ট বা কটেজগুলোর ভাড়া তুলনামূলক বেশি হয়ে থাকে। আজ আমি কথা বলবো সাজেক ভ্যালির অন্যতম নান্দনিক রিসোর্ট Sampari নিয়ে। মিজোরাম অংশে অবস্থিত হওয়া সত্ত্বেও Sampari রিসোর্ট তুলনামূলক বাজেট ফ্রেন্ডলি। 7টি আবাসিক নন এসি ইকো কটেজ রয়েছে। এটি কাঠ বাঁশের উপকরণে তৈরি একটি রিসোর্ট। এটি 42 জন ধারণ ক্ষমতা সম্পন্ন একটি রিসোর্ট। বিভিন্ন বয়সের অতিথিদের আনন্দ, বিনোদন, স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে কিছু দোলনা, খোলা মাচা, ট্রি হাউস, ফল ফুলের বাগান ও হাঁটা পথ দিয়ে সাজানো হয়েছে এই রিসোর্টটি।
এখানে 3 বেডের 3টি রুম রয়েছে, চুমুই 1, চুমুই 2 ও চুমুই 3, যেগুলোতে 6 জন করে থাকা যায়। যারা ব্যাচেলর বা ফ্যামিলি সহ আসবেন তারা এই রুমগুলো বাছাই করতে পারেন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on
চুমুইয়ের প্রতিটি রুমের ভাড়া 4500 টাকা করে, কিন্তু সরকারি ছুটির দিন ব্যতীত আসলে 500 টাকা ছাড় দেওয়া হয়। চুমুইয়ের ঠিক পাশেই খুমতাই কটেজের অবস্থান। খুমতাই কটেজে 2টি রুম রয়েছে। খুমতাই 1-এ 4 জন ও খুমতাই 2-এ 6 জন করে থাকতে পারবেন। খুমতাই 1-এর ভাড়া 3500 টাকা, খুমতাই 2-এর ভাড়া 4500 টাকা করে পড়বে।
We haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
খুমতাইয়ের ঠিক পাশেই রয়েছে খুমপুই কটেজ। এখানে 2টি রুম রয়েছে, খুমপুই 1 ও খুমপুই 2। খুমপুই 1-এ 2 জন ও খুমপুই 2-এ 4 জন করে থাকতে পারবেন। খুমপুই 1-এর ভাড়া 2500 ও খুমপুই 2-এর ভাড়া 3500 টাকা। সরকারি ছুটির দিন ব্যতীত আসলে এগুলোতে 500 টাকা করে ছাড় দেওয়া হয়। সাম্পারির একমাত্র কম প্রাইজের কাপল রুম হচ্ছে খুমপুই 1। এটি সবসময় খালি নাও পেতে পারেন।
Sampari নামের উৎপত্তি কাঁঠাল চাপা ফুল থেকে। ত্রিপুরা ভাষায় কাঁঠাল চাপা ফুলকে Sampari বলা হয়। রিসোর্টের ঢাল বেয়ে নামলে রয়েছে চারটি নান্দনিক কাপল কটেজ। রিসোর্টে রয়েছে সবার জন্য উন্মুক্ত একটি ভিউ পয়েন্ট। এখান থেকে আপনারা খোলা বাতাস, প্রকৃতি এবং নৈসর্গিক দৃশ্য উপভোগ করতে পারবেন। এটি ছবি তোলার জন্য খুব ভালো একটি জায়গা। তাছাড়া পাহাড়ি স্নিগ্ধ বাতাসে এখানে রাতে আপনারা সুন্দর সময় কাটাতে পারবেন। এই রিসোর্টে দেখা মিলে রং বেরঙের প্রজাপতির। এছাড়াও রয়েছে অসংখ্য জানা অজানা ফুলের গাছ, যা দেখতে অপরূপ সুন্দর। এই রিসোর্টে রোদ, বৃষ্টি, মেঘ ও ছায়া নামে চারটি কাপল কটেজ রয়েছে। কটেজগুলোতে রয়েছে প্রাইভেট বারান্দা, যেখান থেকে মিজোরাম পাহাড়ের খুব সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। প্রতিটি কটেজের ভাড়া ৩,৫০০ টাকা করে, তবে ছুটির দিন ব্যতীত আসলে ৩,০০০ টাকা করে। প্রতিটি কটেজে দুইজন করে থাকতে পারবেন, তবে তিনজন থাকতে হলে অতিরিক্ত ৫০০ টাকা দিতে হবে। উল্লেখ্য যে Sampari রিসোর্টের প্রত্যেকটি রুমই নন এসি এবং বিদ্যুৎ না থাকলে সৌর বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। এখানে সুন্দর একটি Mijoram view রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু সবসময় খাবারের ব্যবস্থা থাকে না। কাছাকাছি দূরত্বে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে, চাইলে খাবার নিয়ে এসে এখানে বসে খেতে পারবেন।
একসাথে পুরো রিসোর্ট নিয়ে ট্যুর করতে চাইলে ছুটির দিনে ভাড়া পড়বে 40,000 টাকা ও ছুটির দিন ব্যতীত ভাড়া পড়বে 35,000 টাকা। রিসোর্টের চেকিং সকাল 11টা 30 মিনিট ও চেক আউট পরদিন সকাল 10 ঘটিকায়। ধন্যবাদ সবাইকে। সামপারি রিসোর্টের বাকি ইনফরমেশন আমি ডেসক্রিপশন বক্সে যুক্ত করে রাখব।
See the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.